সালামু আলাইকুম গাইস, আসুন আপনাদের আজকে একটা জিনিস দেখাই। সৌদি আরবের বর্তমান পরিস্থিতি কীরকম আপনাদের দেখাই। এটা হচ্ছে একতলা ছাদের উপর আমরা কাজ করতেছি। ওই যে উপরে সূর্য মামা, নিচে ছাদের উপরে টাইলস লাগানো। এই এখানে একজন কাজ করতেছে। তো এখন তাপমাত্রা সম্ভবত পাঁচচল্লিশ ডিগ্রি বা ছেচল্লিশ ডিগ্রি হবে। উপরে গরম সূর্যের, নিচে টাইলস, টাইলস থেকেও গরম, সেফটির মধ্যেও গরম, জুতার মধ্যেও গরম, শরীর গরম, মাথা গরম। সালামু আলাইকুম শেখ, কেফ হালেক?
আলহামদুলিল্লাহ তাইয়েব।
তাইয়েব, বাড়ি কই আপনার?
বাড়ি বাড়তে।
বাড়ি বাড়িতে। তো এই যে এই রোদের মধ্যে, এই গরমের মধ্যে কাজ করতেছেন, আজকে কিরকম গরম বা আপনার অনুভূতিটা কিরকম যে এই যে গরমের মধ্যে যে ওয়ার্লিং করতেছেন?
এটা কোনো গরম না, গরম ভিতর দিয়ে হাওয়া, এসির হাওয়া বাড়িতেছে।
ভিতর দিয়ে এসির হাওয়া বাড়িতেছে, গরম লাগে না আপনার?
না,
ওফ, তাইলে আর কি কমো, একটুও গরম লাগে না। আজকে কয় ডিগ্রি চলতেছে?
আজকে উনত্রিশ।
উনত্রিশ? সৌদি আরবে উনত্রিশ কখন হয় এই গরমের মধ্যে?
হ্যাঁ, এখন হয়।
দেখুন এই যে গরম, এই গরমের মধ্যে তাও আবার ওয়ার্লিং, ওয়ার্লিং এর কিন্তু একটা গরম আছে। সূর্যের গরম, টাইলস থেকেও গরম বের হচ্ছে, জুতার মধ্যে গরম, আবার ওয়ার্লিং এর গরম, পুরা মানে সৌদি আরবটাই পুরা গরম, কিচ্ছু করার নাই। মুন্সিগঞ্জের পোলা, মুন্সিগঞ্জের পোলা মানে আগুন, আগুন।
হুম,
ঠিক আছে,
নিচে গরম, জাইঙ্গার গরম, তারপরে প্যানের গরম।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, সবই গরম। হ্যাঁ,
হ্যাঁ।
যাই হোক, এই হচ্ছে সৌদি আরবের বর্তমান অবস্থা গরমের। এতটাই গরম যা আসলে ফোনের মধ্যে এটা আমি বইলা বোঝাতে পারবো না আপনাদের, হ্যাঁ, এখানে না থাকলে। এই যে আপনারা দেখছেন এগুলা, এগুলা সব কিন্তু মোকাইফ, মানে এসি, ঠিক আছে। সৌদি আরব এটা বলে মোকাইফ, তো এগুলা কিন্তু সব এসি। তো এই এসিগুলা দেখলে আপনারা বুঝতে পারেন যে এখানে গরমের কি কি একটা অবস্থা। যে এগুলো হচ্ছে ছোট এসি রুমের জন্য, আর এগুলো হচ্ছে বড় বড় মোকাইফ। এই যে এগুলোর মধ্যে দিয়ে মোকাইফের হাওয়া যাবে। এই যে এখানে আছে, দেখুন কিভাবে হাওয়া যাবে। এই যে আরেকটা মোকাইফ, এই যে এটার মধ্যে দিয়ে হাওয়া যাবে ভিতরে, ওই ভিতরে হচ্ছে রুম, ঠিক আছে। তো এখানে এরকম বড় মোকাইফের অভাব নেই।
ওই যে ওই পাশে আরও আছে। তো যারা সৌদি আরবে আসবেন এরকম মন মানসিকতা নিয়ে আসতে হবে, গরম সহ্য করার একটা ক্ষমতা থাকতে হবে, ধৈর্য থাকতে হবে, তাহলে welcome to Saudi আরব, আর নয়তো আপনারা ইউরোপেই যান।